বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি প্রজেক্টের testnet নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে Movement Labs. তো Movement Labs testnet শুরু হয়েছে এবং Movement ল্যাবের আপনার এই পরিমাণ এই পর্যন্ত ফান্ডিং আপনার একচল্লিশ মিলিয়ন এবং অন্যতম ইনভেস্টরের মধ্যে এদের হচ্ছে BinanceLabs invest করেছে এই প্রজেক্টটিতে। তো এই প্রজেক্টটির হাইপ এখন খুব মার্কেটে চর্চায় চলতেছে। তো আপনারা অবশ্যই এই Movement Labs হচ্ছে টেস্টনেটে পার্টিসিপেট করবেন, সবাই পার্টিসিপেট করবেন এবং আমি ভিডিওতে এই সম্পূর্ণ স্টেপটি দেখাবো। এবং Movement Labs আপনার হচ্ছে গ্যালাক্স টাস্ক কয়েকটি ক্যাম্পেইন শুরু হয়েছে, তো আপনারা অবশ্যই সেই গ্যালাক্সির ক্যাম্পেইনগুলি কমপ্লিট করবেন, খুবই ইজি টাস্ক। তো আমরা এই ভিডিওতে এখন দেখব কিভাবে এই Movement Labs আপনার হচ্ছে টেস্টনেটটুকু কমপ্লিট করতে পারবো। এবং এরা অলরেডি অ্যানাউন্স করেছে এরা গ্যারান্টেড airdrop করবে। তো অবশ্যই এটি একটি বড় প্রজেক্ট, আপনারা এই Movement Labs টেস্টনেটটিতে পার্টিসিপেট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন যে ভালো ভালো প্রজেক্টগুলি মার্কেটে আসতেছে সেগুলার airdrop নিয়ে, testnet নিয়ে আমি ভিডিও আপলোড করি রেগুলার, এবং চাইলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করতে পারেন। তো এইখানে আমরা Movement লেয়ারের Movement Labs আপনার হচ্ছে এই যে অফিসিয়াল টুইটার পেজ, টুইটার টুইটারে এই পর্যন্ত দেড় লক্ষের উপরে তাদের ফলোয়ার। এবং আপনারা চাইলে এইখানে এই যে Movement Labs আপনার অফিসিয়াল ওয়েবসাইট, তো আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে আপনারা টেস্ট টেস্টনেটটি কমপ্লিট করবেন সবগুলি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে করে নিতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমেই আমাদেরকে এই যে দেখুন রেজর ওয়ালেট, এই রেজর ওয়ালেট আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তা আমি আমার ক্রোম যে ব্রাউজার আছে, আমি ক্রোম ব্রাউজারে রেজর ওয়ালেটটি ইনস্টল করে নেব। তো এই যে দেখুন ইনস্টল হয়ে গিয়েছে এবং এইখানে আমাদেরকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো এই যে রেজর ওয়ালেট, তো এখানে যে তাদের রেজর ওয়ালেটের আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা চেক বক্সে চেক করে দিতে হবে, দেন স্টার্ট করতে হবে। তা আমার আমার রেজর ওয়ালেট নাই, তো আমি অল আমি একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করব, ক্রিয়েট এ নিউ ইউজার। তো এইখানে দেখুন আপনার সিক্রেট রিকভারি ফ্রেজ, তো এই ফ্রেজ আপনি বারো ওয়ার্ডের চাচ্ছেন না টোয়েন্টি ফোর ওয়ার্ডের? তো আমি টোয়েন্টি ফোর ওয়ার্ডের হচ্ছে রিকভারি ফ্রেজ করব। তো এইখানে এগুলা আপনার এই যে এইখানে দেখুন হাই এইচডি, তো আমি এখানে কপি করে নিচ্ছি। হ্যাঁ, তো আপনারা অবশ্যই এই চব্বিশটি ফ্রেজ অবশ্যই ব্যাকআপ হিসেবে রাখবেন। পরবর্তীতে আপনার ওয়ালেটটিতে আপনারা যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনারা এই ফ্রেশ কিগুলা দিয়ে আপনি ওয়ালেটটি রিকভারি করতে পারবেন। তো এই যে আমি কপি করে নিলাম এবং আপনারা চাইলে এটা এই যে এইচডি পাথ সেটিং আপনারা দেখতে পারেন, এখন হাইট আছে, আনহাইড করে দেখতে পারেন।
তো আমি এটা সেভ করে রেখে দিই এখন। তো সেভ করে নেওয়ার পরে আমি স্টোর করে নিয়েছি চব্বিশটি রিফ্রেশ কোড। তো আমি এটা স্টোর করে নিয়েছি সেভ জোনে। আমি এটা I have save my refresh code দিয়ে দিয়ে এইখানে দেখুন আমি হচ্ছে পাসওয়ার্ড ক্রিয়েট করব। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি অবশ্যই আপনার বড় হাতের ছোট হাতের অক্ষর সহকারে আপনি নাম্বার নাম্বারও দিবেন এবং হচ্ছে এই যে ডট বা হোয়াট চিহ্ন এইগুলা ইউজ করবেন। তো দেখুন আমার পাসওয়ার্ড দেওয়ার পরে আমি কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমরা সরাসরি আমাদের ওয়ালেটে চলে যাব। এই যে দেখুন রেজার ওয়ালেট। তো এখানে অবশ্যই আপনাকে পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। আমি পাসওয়ার্ড দিয়ে আমার ওয়ালেটে প্রবেশ করলাম। তো এখন আমাদেরকে ফসেট ক্লেম করতে হবে। তো ফসেট পেজটি পেজের লিঙ্কটি আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমরা সরাসরি এই যে হচ্ছে ফসেট ক্লেমের লিঙ্ক, তো এই লিঙ্কে আসার পরে আমরা আমাদের ওয়ালেটে চলে আসবো। তো এখানে দেখুন এখানে আপনার হচ্ছে এই যে এম টু এবং এম ওয়ান। তো আমাদেরকে এম ওয়ানে ফসেট ক্লেম করতে হবে এবং এম টুতেও যদি আপনারা ক্লেম করতে পারেন খুবই ভালো হয়, দুইটাতেই ফসেট ক্লেম করার চেষ্টা করবেন। তো এখানে আপনার হচ্ছে অনেক সময় এরর আসতে পারে। এই যে দেখুন আমি এখানে এম টু সিলেক্ট করে নিয়েছি এই যে ওয়ালেটে। আপনারা চাইলে এই যে দেখুন এখানে এম ওয়ান এম টু, তো দুইটাই ডিফারেন্ট অ্যাড্রেস হবে। আমি যদি এখানে এই যে দেখুন এম ওয়ান সিলেক্ট করে নিই, এই যে দেখুন এখনকার এই যে এম ওয়ানের অ্যাড্রেসটি আলাদা। তো আমরা এখানে এই যে এম ওয়ানের অ্যাড্রেসটি এম ওয়ানের ঘরে দিব, ওয়ালেট থেকে কপি করে নিয়ে দেন আমরা হচ্ছে গেট মুভ এ ক্লিক করব। তো আপনারা এখানে ট্রাই করবেন মাল্টিপল টাইম, কারণ হচ্ছে ম্যাক্সিমাম টাইম আপনার ইরোর আসে। তো চেষ্টা করবেন হয়ে যাবে, যে কোনো এক সময় হয়ে যাবে। হলে আপনারা দশটি move token test move token পেয়ে যাবেন। এবং এখানে দেখুন এম টু, তো এম টুতে আপনার হচ্ছে এই যে সেম এখানে আপনার ওয়ালেটে চলে আসবেন এবং এখানে এম টু সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এই যে ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নেবেন এবং এইখানে আপনার হচ্ছে এম টুর ঘরে এই ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দেবেন, এম টু ওয়ালেট অ্যাড্রেসটি, দেন মুভ টোকেন। তো এখন এরর দেখাচ্ছে, তো চেষ্টা করবেন। তবে আমি হচ্ছে এই যে এম ওয়ান এই হচ্ছে ফসেট দশটি ফসেট আমি ক্লেম করতে সফল হয়েছি এবং এম টু আমি এখনও ফসেট ক্লেম করতে পারিনি, হয়তো বা তাদের সার্ভার অনেক জ্যাম চলতেছে। তো আপনারা চেষ্টা করবেন প্রতিদিনই যখনই আপনার এটা আপনি ফসেটটি পেয়ে যাবেন। তো এইখানে আমরা হচ্ছে এই যে প্রথমে আমরা এম ওয়ান সিলেক্ট করে নিব। তো এই যে এম ওয়ানে আমার হচ্ছে দশটি মুভ টোকেন শো করতেছে। তো এই ফসেটটি চলে আসার পরে আমরা এইখানে দেখুন এই যে ওয়ালেটের এই আইকনটিতে চলে আসবো। দেন আপনার হচ্ছে এই যে এই আইকনটিতে আসার পরে এই যে দেখুন রেজর ডেক্স, তো আমরা রেজর ডেক্সে ক্লিক করব বা এখান থেকেও ক্লিক করতে পারেন। তো আমি রেজর ডেক্স ক্লিক ডেক্সে ক্লিক করে দিব। তো এই যে দেখুন রেজর ডেক্সের আপনার হচ্ছে সোয়াপ চলে আসছে। তো আমরা এখানে দেখুন ওয়ালেট কিন্তু আমাদের এম ওয়ান সিলেক্টেড আছে, তো আমরা এইখানে এম ওয়ান সিলেক্ট করে নেব। এই যে দেখুন M one M one select করে নিলে আপনার এখানে দেখুন দশটি মুভ টোকেন শো করছে। আমাদেরকে এখানে সোয়াপ করতে হবে। তো এখানে দেখুন এই যে রেজর টোকেন আছে, ঠিক আছে, ইথেরিয়াম আছে, সোলানা আছে, ইউএসডি টেথার আছে, ইউএসডিসি আছে। তো আমি প্রথমে রেজরে সোয়াপ করব। তো আমি এক একটি মুভ টোকেন, আমি তিনটি মুভ টোকেন রেজরে আমি সোয়াপ করে নিব। তো আমি সোয়াপ সোয়াপ করে দিব, কনফার্ম সোয়াপ। তো আমার ওয়ালেটে এই যে দেখুন রেজর ওয়ালেটের একটা রিকোয়েস্ট আসছে সাইন ইন, তো আমি এটা সাইন ইন করে দিব। তো দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি সাবমিটেড দেখাচ্ছে। তো আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা হচ্ছে আরেকটি সোয়াপ করব, সেটা হচ্ছে আপনার ইউএসডিসিতে সোয়াপ করব। তো এখানে আমি একটি মুভ টোকেন এই ইউএসডিসিতে সোয়াপ করে নিব, সোয়াপ কনফার্ম সোয়াপ। তো এটা আমাদের এই যে রেজর ওয়ালেটে সাইন ইন রিকোয়েস্ট আসবে, সাইন ইন করে দিব। তো এই যে দেখুন এই সোয়াপটিও কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আমরা এইখানে দেখুন এই যে পুলে চলে আসবো। তো পুলে চলে এসে আমাদেরকে লিকুইডিটি প্রোভাইড করতে হবে। তো আমরা এখানে লিকুইডিটি প্রোভাইড করে দিব। তো এখানে আমরা অ্যাড লিকুইডিটি, তো এইখানে আমরা সিলেক্ট করে নিব হচ্ছে মুভ টোকেন এবং এখানে আমরা সিলেক্ট করে নিব ইউএসডিসি। তো এখানে আমি জিরো পয়েন্ট ফাইভ ইউএসডিসি এবং এই পরিমাণ মুভ আমরা সাপ্লাই দিয়ে দিব লিকুইডিটির জন্য। তো এই যে সাপ্লাই লিকুইডিটি কনফার্ম সাপ্লাই, তো কনফার্ম দিয়ে দিব। তো রেজর ওয়ালেটে একটা সাইন ইন রিকোয়েস্ট আসবে, আমরা সাইন ইন করে দিব, তাহলে আমাদের লিকুইডিটি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখুন আমাদের লিকুইডিটি এই যে পজিশন দেখাচ্ছে। তো আমরা অ্যাগেন যদি এখানে পুলে ক্লিক করি, তো এই যে দেখুন আমরা একটা লিকুইডিটি প্রোভাইড করেছি। তো আমরা আরও একটি লিকুইডিটি প্রোভাইড করবো এখান থেকে। এখানে অ্যাগেন আমরা মুভ, এখানে রেজর সিলেক্ট করব উপরে এবং নিচে আমরা সিলেক্ট করব হচ্ছে ইউএসডিসি। এবং এইখানে যেহেতু আমাদের অ্যাভেলেবেল আছে জিরো পয়েন্ট থ্রি ইউএসডিসি, তো আমরা এখানে zero point two U S D C supply করব। তো কনফার্ম করে দিলাম। তো এখানে সাইন ইন করে দিতে হবে, তো সাইন ইন করে দিলাম। তো দেখেন এই লিকুইডিটিটাও আমাদের প্রোভাইড হয়ে গিয়েছে। তো মূলত কাজ এটি। এবং আপনার হচ্ছে টেস্টনেটে আপনার যে মেইন কাজটি হচ্ছে আপনি কতগুলো ট্রানজ্যাকশন করেছেন এটা ক্যালকুলেশন করে ম্যাক্সিমাম যে airdrop গুলি আসতেছে রিসেন্ট, তো আপনার হচ্ছে আপনারা চেষ্টা করবেন এই রেজর ডেস্কে এসে আপনারা weekly at least weekly maximum swap করার। এবং সোয়াপ এখানে মনে করেন যে আপনার মুভ টোকেন আছে, মুভ টোকেন থেকে আপনারা এই যে বাকিগুলোতে সোয়াপ করে নেবেন, খুবই অল্প সময় লাগবে। এখানে চাইলে আপনারা জিরো পয়েন্ট ফাইভ পরিমাণও আপনারা হচ্ছে সোয়াপ করতে পারবেন। এই যে জাস্ট সোয়াপ করবো আমরা।
তো এই যে আমি সাইন ইন করে দিলাম, তো দেখুন এটিও সোয়াপ হয়ে গিয়েছে। এবং এইখানে আপনার হচ্ছে এই যে আমরা এটা কিন্তু এম ওয়ান ডেফিনিটে আমরা সোয়াপ সোয়াপ এই কাজটুকু কমপ্লিট করেছি। তো আপনারা চেষ্টা করবেন এই যে এখান থেকে আমরা এই যে আপনার move on move on network, তো আমরা মুভ টুতে এই যে ফসেট ক্লেম করে ফসেট ক্লেম করে আপনার হচ্ছে মুভ টু এর যে সোয়াপিংটি আছে সেটা আমরা করার চেষ্টা করব। এখন নেটওয়ার্ক এরর দেখাচ্ছে, তো চেষ্টা করতে হবে। আসলে ফসেট টোকেন আসলে খুব বেশি ইউজারের চাপ, তো যার জন্য হয়তো বা আমরা পাচ্ছি না, কিন্তু আপনারা আমরা চেষ্টা করব, চেষ্টা করলেই পেয়ে যাবেন। তো পেয়ে গেলেই আপনারা ভিডিওটি দেখে এই টেস্টনেটটি কমপ্লিট করে নেবেন এবং আপনার ফান্ডিং ফান্ডটি থেকে গেল, এর জন্য আপনারা প্রতি সপ্তাহে এই আপনার হচ্ছে রেজর ডেস্কে এসে সোয়াপ করে নেবেন। নেক্সট আপনার হচ্ছে মুভমেন্টের আপনার গ্যালাক্সি কুইস্ট আছে, টাস্ক আছে, তো এই টাস্কগুলো আপনারা প্রতিদিন আপনার প্রতিদিনের টাস্ক আছে এখানে করে নেবেন। তো এখানে দেখুন অলরেডি আপনার তেরো লক্ষর উপরে লোক প্রতিদিন অ্যাক্টিভ আছে এই টাস্কগুলি করতেছে গ্যালাক্সি। তো অবশ্যই করবেন, এটা একটা অনেক বড় প্রজেক্ট এবং এর ফান্ডিংও অনেক, তো আপনারা কখনোই মিস করবেন না। এই যে দেখুন, এই যে ডেলি ডেলি টাস্ক আপনার দুইটা, ঠিক আছে? তো এগুলো অ্যাক্টিভ আছে, এগুলা করে নেবেন, খুবই সহজ। তো আমি করেছি, আমার এখানে দেখেন গ্যালাক্সি আপনার এই যে গ্যালাক্সি আমার র্যাঙ্ক দুইশো বাষট্টি দেখাচ্ছে। তো আমি শুরু থেকে এখানে অ্যাক্টিভ আছি। তো আপনারাও চেষ্টা করবেন এই airdrop টিকে ভালোভাবে ট্র্যাক করে প্রতিদিনের কাজগুলি করে নেবেন। তো ধন্যবাদ, ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো আপনাদের কোনো জানার মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন। ধন্যবাদ।